Aloy alokmoy হে এলে আলোর আলো। রবীন্দ্র নৃত্য আলোয় আলোকময় হে এলে আলোর আলো। স্টার্ট।
আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। প্রথম জ্যোত জলে শুভ দিন, প্রথম জ্যোত জলে শুভ দিন, আয়ো নভ ছায়ো নয়ো রঙ্গ জগত জন নর নারী ধন ধন গায়ো। প্রথম জ্যোত জলে শুভ দিন, প্রথম জ্যোত জলে। সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, সকল আকাশ।
সকল ধরা, আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি, ভালো সবই ভালো। আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। নবজ্যোত নয় দিন নয় আশা, নবজ্যোত নয় দিন নয় আশা, লোক লোক দেশ দেশ ঘর ঘর জাগে মন সপন, নিত নিত জাগে দিন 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 তকিটে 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 নিস গম পদ নিস গম পদ নি গ ম গ রে স নি দ প ম গ রে স। প্রথম জ্যোত জলে শুভ দিন প্রথম জ্যোত জলে। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান। তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে। হৃদয়ে মোর নির্মল হাত বুলালো বুলালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় Alokmoy করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো।
অসংখ্য ধন্যবাদ গ্রুপকে। আমরা দেখলাম একটি সুন্দর রবীন্দ্র নৃত্য। এবার আমরা চলে যাব একটা সুন্দর দৃশ্যায়নে। আমি একটু আগেই বলেছিলাম যে আমাদের সমাজ বর্তমান বিভিন্নভাবে বিভিন্ন অপসংস্কৃতিতে যেন দিনে দিনে ডুবে যাচ্ছে। এই গত কয়েকদিন আগে আমরা সবাই অবগত আছি কলকাতার বুকে আরজিকর কাণ্ড। যারা জানেন, অর্থাৎ আমি জানি সে সবাই কম বেশি সবাই জানেন, তো আরজিকর কাণ্ড নিয়ে এখনই আমি বেশি কিছু বলবো না। আমরা আমাদের এই মঞ্চে আমরা একটা দৃশ্যায়ন তুলে ধরবো কিছুক্ষণ পরে। তো গত কয়েকদিন আগে আরজিকর কাণ্ড, কলকাতার বুকে যে ভয়াবহ কাণ্ড ঘটেছিল তার সেই অপসংস্কৃতিরই একটি প্রমাণ। তো আমরা আশা রাখি আমাদের এই অপসংস্কৃতি থেকে সংস্কৃতির পথে আমাদের এই সমাজ ফিরবে। আর ফেরাবে কে? কোনো এক অগ্রদূত। আমি কিছুক্ষণ আগেই যেটা আপনাদের কাছে তুলে ধরেছি। তাই এবারও আমরা একটি দৃশ্যায়নের মধ্য দিয়ে আমরা সেই আকাঙ্ক্ষাই রাখবো ভগবানের কাছে, মা চণ্ডীর কাছে, মা দুর্গার কাছে, যাতে আমাদের এই সমাজ সেই অপসংস্কৃতির মুঠো থেকে বেরিয়ে সংস্কৃতির পথে চলতে পারে। তাই মায়ের কাছে আবেদন, এবার যদি আসিস তুই ভুল করেও মর্ত পরে, অসুর বধের ত্রিশূলটা মা আনিস কিন্তু সঙ্গে করে।